আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আমি আপনাদের মাঝে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। নিয়ে নিলাম একটি বাটিতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, অ্যাড করলাম ধনেপাতা কুচি, অ্যাড করলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, একটু সামান্য পরিমাণ আদা বাটা। একটু ভিন্নধর্মী স্বাদ আসার জন্য দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, চাট মশলা, অ্যাড করলাম টেস্টিং সল্ট, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দোকানের মতো কালার আসার জন্য দিয়ে দিতে পারেন সামান্য পরিমাণ জর্দা রং। দিয়ে দিলাম আগে থেকে ব্লেন্ড করে রাখা ডাল। এবার খুব ভালোভাবে মেখে নিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে ময়দা। ময়দাটা দিলে ভিতরে খুব সফট হয়, খেতে খুব মজা লাগে। এবার নিয়ে নিলাম একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একে একে বড়াগুলো। বড়াগুলো একটু এবড়ো থেবড়োভাবে দিলেই ভালো লাগে। আমার কাছে মনে হয় এবড়ো থেবড়ো বড়াগুলো একটু মচমচে হয়। শীতের দিনে এই টাইপের ভাজা খেতে সন্ধ্যার সময় খুবই মজা লাগে। এবার কিছুক্ষণ ভাজার পর একটু উল্টে দিলাম।
এভাবে আরও একবার দুইবার উল্টে পাল্টে নিলাম। যখন কালার চলে আসলো তখন বড়াগুলো নামিয়ে নিলাম। বাস, তৈরি হয়ে গেল ডালের বড়া। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।